আকাশ নিবিড়ের আসল নাম হচ্ছে মনির। ও হচ্ছে ওর আসল নাম হচ্ছে মনির। চিন্তা করেন, সানবির বাপ আবার ওদের সাথে হাত মিলাইছে, মানে এরা কত পরিমাণ, মানে এরা কত বড় একটা চক্র, আপনি জাস্ট চিন্তা করেন। ও আবার বলে কি সানবিকে নিয়ে আমি নাকি সানবিকে গোপন করে সারফরাজের বাপকে বিয়ে করেছি। তো সারফরাজের বাপ কি ব্যাককল ছিল? হ্যাঁ, সারফরাজের বাবা কি কিছু বুঝতো না? সে কি না বুঝে বিয়ে করছিল আমাকে? বোকার মতো কথা, মানে যা মন চায় তা বলছে। সানবি তো আমার সাথেই থাকতো, সানবিকে নিয়ে তো আমি বিয়ে করছি, মানে যেটা মন চায় ও সেটাই বানায় বলছে, যেটা মন চায় সেটাই বানায় বলছে। মানে ভুয়া তথ্য, ভুয়া কাবিন নামা, যা মন চায় তা করছে এরা। কত এদের কত চুলকানি হইলে বুঝেন এরা আমাকে নিয়ে কতটা ওদের ইন্টেনশন খারাপ হলে যে এরা আমার নামে একটা ভুয়া কাবিন নামা পর্যন্ত বানায় ফেলছে। এর মা আবার এই আকাশ নিবিড়ের আসল নাম হচ্ছে মনির, ও হচ্ছে ওর আসল নাম হচ্ছে মনির। এই ওর মা আবার মানে ইন্টারভিউতে নিজেরাই স্বীকার করছে, কয় আমি তনির এক শ্বশুর বাড়িতে শোয়েবদের বাড়িতে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, তনির গ্রামের বাড়িতে গেছিলাম তদন্ত করতে। কিসের তদন্ত করতে? আমার সাথে সানবির বাপের বিয়ে হয়েছিল, সেই ঘরে আমার সানবি জন্ম হয়েছে, এটা হ্যাঁ তদন্ত করতে গেছিল। এটা তো সারা দেশের মানুষ এমনিতেই জানে। মানে কত বড়, মানে কি বলবো যে এরা বাটপার, আর কত বড় চিটার হলে এরা হয়েছে যে মানে হচ্ছে এই ধরনের মানে ব্ল্যাকমেলিং করার জন্য মানুষকে। এখন সারা দুনিয়া খুঁজে দেখছে যে আমাকে ব্ল্যাকমেলিং করার মতো কিছু নাই, আর আমি ওদের হাতে পা দেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, তারপরে চিন্তা করেন সানবির বাপ আবার ওদের সাথে হাত মিলাইছে, মানে এরা কত পরিমাণ, মানে এরা কত বড় একটা চক্র, আপনি জাস্ট চিন্তা করেন। সারাদিন আমার নিয়ে পড়ে থাকে, সারাদিন আমার নিয়ে। আমি তো এদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো একটা কথা বলিনি এখন পর্যন্ত, কোনো কথা বলছি? এই যে মৌ সুলতানা, এই মহিলার নাম হচ্ছে মহুয়া খাতুন, এর আইডি কার্ডে এর নাম হচ্ছে মহুয়া খাতুন, নিজের নাম রাখছে মহিলা মহু মৌ সুলতানা। চিন্তা করেন এরা এদের মানে আমার পার্সোনাল লাইফ নিয়ে তোরা কি প্রমাণ করতে চাস? আমার পার্সোনাল লাইফে আমি যদি চোদ্দটা বিয়ে করি, রাষ্ট্রের কি আসে যায় এতে? মানে রাষ্ট্রের এতে কি আসে যায়? এটা তো কোনো অপরাধ না, এটা তো কোনো ক্রাইম না যে আমি একজন একজনের ঘরে থেকে তো আরেকজনের ঘরে যাই আমি হচ্ছে যে আরেকজনকে যা বিয়ে করি নাই, তাই না? এতে রাষ্ট্রের কি আসে যায়? মানে এরা কি প্রমাণ করতে চায়? প্রমাণটা কি করতে চায়? আচ্ছা, তারপরে বলে যে আমি এই কাপড় পরি সেই কাপড় পরি, আমার কাপড় শালীন না, এই না সেই না। তো রাষ্ট্র কি কোনো কাপড় ফিক্সড করে দিছে যে এই এই কাপড় পরতে পারবে, এর বাইরে কোনো কাপড় পরতে পারবে না? রাষ্ট্র কি কোনো যা মানে ইয়া করে দিছে, ড্রেস ফিক্সড করে দিছে মেয়েদের জন্য? যদি ফিক্সড করে দিত তারপর আমি যদি অমান্য করতাম তাহলে একটা কথা ছিল, তাই না? মানে খুবই মানে এরা কি প্রমাণ করতে চায়? মানে আমার পার্সোনাল লাইফ নিয়ে কি প্রমাণ করতে চায়? মানে কি সমস্যাটা কি? আর আমার হাজব্যান্ডের যদি টাকা থেকেও থাকে, ওয়াইফ হিসাবে সেই টাকায় হক তো আমার, ওর তো না, ওরও না, ওর মারও না, ওর বাপেরও না, তাই না? মানে এরা প্রমাণটা করতে চায় কি, আমি তো সেটাই বুঝি না। আমি একজন কাপড় ব্যবসায়ী, আমি যদি কোনো অন্যায় করি বা আমি যদি আইন অমান্য করি, সেটা দেশের রাষ্ট্র দেখবে, রাষ্ট্রীয় আইন দেখবে, এদের কি?
What's wrong with them? শুধুমাত্র ব্যক্তিগত উদ্দেশ্য থেকে। দেখেন, আকাশ নিবিড়ের মা ইন্টারভিউতে সে স্বীকার করছে যে আমি বর্ষাকে চাকরি দিতে চাইছি দেখে তারা হচ্ছে আমার পেছনে লাগছে, আমি বর্ষা বর্ষাকে চাকরি দিতে চাইছি দেখে তারা আমার পেছনে লাগছে। তো তাদের ব্যক্তিগত উদ্দেশ্য এখানে পরিষ্কার। সে যদি সাংবাদিক হইতো সে কখনোই শুধুমাত্র আমাকে নিয়ে পড়ে থাকতো না, বা আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আমার ব্যক্তিগত, আমার বাসার ঠিকানা, আমার ভুয়া কাবিননামা বানায় সে প্রকাশ করতো না, তাই না? একটা সাংবাদিকের একটা ইথিক্স থাকে, সাংবাদিকদেরও সে কোন পর্যন্ত যাইতে পারবে সেটারও একটা লিমিটেশন থাকে। সো একজন অশিক্ষিত মানুষ, সে জাস্ট একটা মোবাইল নিল আর ভিডিও করলো আর সে সাংবাদিক হয়ে গেল। আর কোনো সংগঠন, কোনো সাংবাদিক সংগঠন বলছে যে সে তাদের তাদের লোক, ওই সংগঠনের সে লোক বলছে এখন পর্যন্ত তার কোনো লাইসেন্স আছে? নাথিং। জাস্ট ব্যক্তিগত উদ্দেশ্যে এবং আমাকে ব্ল্যাকমেলিং করার জন্য, আমার থেকে টাকা খাওয়ার জন্য তারা এই কাজগুলো করছে। হুম, চিন্তা করেন কত বড় খারাপ হলে আমার উকিলকে ভয় দেখায়, উকিলকে থ্রেট দেয়, আমার উকিলের কাছে টাকা চাই, চিন্তা করেন। সো ভুল জায়গায় পা দিছে। আমি আসলে এইসব ফাঁদে পা দেওয়ার মেয়ে না। আল্লাহ আমার একটা জিনিস দিছে, প্রচন্ড সাহস দিছে, আমি এইসব ফেস করার মেয়ে। হ্যাঁ, আমি এইসবে ফাঁদে পা দেওয়ার মেয়ে না, কারণ আমি জানি আমি একজন সচেতন নাগরিক, আমি জানি আমি কি করতেছি, আমার কাছে প্রত্যেকটা জিনিসের উত্তর আছে। ওকে, সো এই ধরনের মানুষকে আমাদের সবাই মিলে শিক্ষা দিতে হবে। এরা হচ্ছে জাস্ট মানুষকে টার্গেট করে করে ব্ল্যাকমেলিং করে, হ্যারাসমেন্ট করে, পেরেশানি করে। দেখবেন কতগুলো মানুষ এই লোকটার বিরুদ্ধে এখন পোস্ট দিতেছে যে কতগুলো মানুষকে তারা পেরেশানি করছে। সো আপনাদেরকে আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আপনি মেয়ে, এটা আপনার দুর্বলতা না, ভালো থাকা it's a choice. আপনি জাস্ট চয়েস করেন আমি ভালো থাকবো। আপনার কে কি বললো সেটা ভাবার দরকার নাই। কেউ আপনার খাওয়াবে না, পড়াবে না, আপনার চোখের পানি মুছে দেবেন। আপনি অসুস্থ হলে আপনার চিকিৎসা করতে মানুষ নিয়ে যাবে না। সো নিজের ভালো নিজে বুঝেন, ওকে? আর সাহস রাখেন, আপনি যখন রাইট ওয়েতে থাকবেন দুনিয়ার কেউ আপনার কিছু করতে পারবে না। That's it.